আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশে এবং প্রবাসে যারা আমাদের এই লাইভ প্রোগ্রাম শুনছেন, তাদের কাছে একটা বিশেষ বার্তা পৌঁছে দিচ্ছি। 2011 সাল বসিরহাট শহরের নিকটে শাকচুড়া বাজার সন্নিকট দক্ষিণ কোদালিয়া গ্রামে এক প্রত্যন্ত অঞ্চলে একটি দিনী প্রতিষ্ঠান মেয়েদের শিক্ষার জন্যে প্রতিষ্ঠিত হয়। মাদ্রাসার নামকরণ হচ্ছে জাহিদা মাদ্রাসাতুল বানাত। এই মাদ্রাসার অনেক ইতিহাস আছে, যার নামে মাদ্রাসা জাহিদা ভদ্রমহিলা, তিনি এখনও হায়াতে বেঁচে আছেন। তার এত ত্যাগ এবং তিতিক্ষা, ছেলেরা যে পয়সাটা তার হাত খরচ বাবদ দিতেন, সেই পয়সাটা জমিয়ে রেখে প্রথম 70,000 টাকা দিয়ে 10 কাঠা একটা জমি কিনে একটা মহিলা মাদ্রাসার সূচনা করেছিলেন। আলহামদুলিল্লাহ, সেই প্রতিষ্ঠানটা বাড়তে বাড়তে তানারই বড় ছেলে, আমাদের সকলের শ্রদ্ধেয় আলহাজ নজরুল ইসলাম বেশের সাহেব, তার ঐকান্তিক প্রচেষ্টায় এবং অঢেল ব্যয়ে বর্তমান মাদ্রাসা 4 বিঘে 11 কাঠা জমির উপরে প্রতিষ্ঠিত। 8,000 স্কোয়ার ফুট একটা বিল্ডিং, 3900 স্কোয়ার ফুট একটা বিল্ডিং, বাচ্চাদের জায়গা না হওয়ার কারণে আবার 2200 স্কোয়ার ফুট একটা বিল্ডিং, দোতলা সম্পন্ন, তিনতলার কাজ চলছে। যেহেতু মেয়েদের মাদ্রাসা, টোটাল মাদ্রাসাটা পাঁচিল দিয়ে ঘেরা, তিনটি গেট খোলার পরে তবে মূল মাদ্রাসায় প্রবেশ করা যাবে। আলহামদুলিল্লাহ, মাদ্রাসা বাড়তে বাড়তে বর্তমানে কম বেশি 1000 ছাত্রী এখানে পড়াশুনো করে। 31 জন স্টাফ আছে, যারা দিনরাত নিরলস প্রচেষ্টার মাধ্যমে বাচ্চাগুলোকে মানুষ করে তুলছে। এখানে একেবারে শুরু থেকে দাওরায় হাদিস তথা বুখারী শরীফ পর্যন্ত পড়ানো হয়। বর্তমান মাদ্রাসায় কম বেশি 1000 বাচ্চা পড়াশুনো করে। তাদের তিনবেলা খাওয়ার ব্যবস্থা আছে। সকালবেলা গরম ভাত ডাল দিয়ে, দুপুরবেলা 3 দিন গোশত, বাকি দিন সবজি, রাত্রেবেলা সবজি বা ডাল আলু। আলহামদুলিল্লাহ, সুন্দর এবং মনোরম পরিবেশে আমাদের বাচ্চারা এখানে পড়াশুনো করে, যেখানে কম বেশি মাসে 1.5 লক্ষ টাকার অধিক বেতন দিতে হয়। 1000 বাচ্চা তিনবেলা খাওয়া দাওয়া করে, যে কারণে কম বেশি প্রায় 1.5 কোটি টাকার কাছাকাছি খরচ হয়। এই মাদ্রাসার জন্য একটা সুখবর যে আমরা বিগত কয়েক বছর ধরে দাওরা হাদিস পড়াচ্ছি। এইখান থেকে শত শত মেয়ে তারা পড়াশুনো শেষ করে দাওরা হাদিস কমপ্লিট করে এখান থেকে ফারেগা হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, এবছরেও আমাদের 32টা মেয়ে আছে, তারা ফারেগা হয়ে চলে যাবে। তো প্রতি বছর আমাদের একটা খতমে বুখারীর মজলিস অনুষ্ঠিত হয়। সেই দিনটা এবারে ধার্য হয়েছে আগামী 23শে ফেব্রুয়ারি, 10ই ফাল্গুন রবিবার সকাল 9টা হতে দুপুর 2 থেকে 2:30-এর মধ্যে আমাদের এই প্রোগ্রাম কমপ্লিট হবে ইনশাআল্লাহ। এতদ উপলক্ষে সকল দেশবাসীকে আমরা দাওয়াত করছি। আলহামদুলিল্লাহ, আপনারা একবার আমাদের প্রতিষ্ঠানে আসেন। আগামী 23শে ফেব্রুয়ারি 10ই ফাল্গুন রবিবার সকাল 9টার মধ্যে আমাদের প্রতিষ্ঠানে চলে আসেন। ওই দিন আমাদের বাচ্চাদের খতমে বুখারীর মজলিস অনুষ্ঠিত হবে। সকল দেশবাসীকে আমন্ত্রণ জানাচ্ছি। দুপুরবেলা সকলের জন্য আহারের ব্যবস্থা থাকবে। বিশেষ করে আমাদের এই বাংলার যত সংগঠন আছে, সর্বভারতীয় সিদ্দিকিয়া আমিনিয়া ওলামা পরিষদ, আমিনিয়া প্রাক্তনী মঞ্চ, মাসাব ফাউন্ডেশন থেকে শুরু করে যত আলেম ওলামাদের সংগঠন আছে, সমস্ত আলেম ওলামাদের সংগঠনকে আমরা অত্যন্ত খাসভাবে দাওয়াত করছি। আল্লাহর হস্তে আপনারা একটু আসেন, বিশিষ্ট মেহমানরা থাকবেন। বিশেষ করে এই মাদ্রাসার যিনি রূপকার প্রাণ পুরুষ জনাব আলহাজ নজরুল ইসলাম বিশেষ সাহেব, তিনি আপামর দেশবাসীকে দাওয়াত করছেন, একটু আমাদের মাদ্রাসায় আসেন, মেহমানদারির সুযোগ দেন। আর বিশেষ করে আমাদের ওই দিনেই মাদ্রাসা ছুটি হয়ে যাবে। সকল ছাত্র ছাত্রী গার্জেনদেরকেও আসার জন্য অনুরোধ করছি। আগামী বছর, এখন থেকে আগামী বছরের ভর্তির ফর্ম দেওয়া চলছে। ফর্মের মূল্য মাত্র 100 টাকা। 100 টাকা দিয়ে মাদ্রাসা অফিস থেকে ফর্ম সংগ্রহ করুন। আর নতুন ছাত্রীদের ভর্তির তারিখ আগামী 13/4/2025, 13/4/2025। খুব বেশি ছাত্রী নিতে পারবো না, জায়গা অত্যন্ত সংকীর্ণ, অল্প সংখ্যক সিট আছে, আবেদন তো বহু করে, এজন্য অগ্রিম আবেদন করেন আর অ্যাডমিশন টেস্টে অংশ নেন। তার ভিতর থেকে আমরা যতটা আমাদের ক্যাপাসিটিতে কুলায় ততটা বাচ্চা আমরা ইনশাল্লাহ ভর্তি করব। আর বিশেষ করে একটা আবেদন, আপনারা জানেন এত বড় প্রতিষ্ঠান চালাতে বছরে 1.5 কোটি টাকার উপরে খরচ হয়। আমাদের হাজি সাহেব ম্যাক্সিমাম পয়সাটা বেয়ার করেন, তারপরেও আপামর সকল দেশবাসীর কাছে আবেদন, আগামী পবিত্র রমজান শরীফে যারা জাকাত দেন, ফেতরা দেন, দান করেন, যদি মনে করেন এই প্রতিষ্ঠানটা সিলসিলার একটা অন্যতম প্রতিষ্ঠান, কারণ গোটা বাংলা, আসাম, বাংলাদেশ, গোটা দেশের মধ্যে সর্বপ্রথম এই প্রতিষ্ঠানটাই ছিল ওই প্রতিষ্ঠান যেখানে সর্বপ্রথম ফুরফুরা সিলসিলার কোনো মাদ্রাসায় বুখারী শরীফের দর্স শুরু করা হয়েছিল। তবে আমরা যেহেতু লাইভ করি নে, মিডিয়ার সামনে আসি নে, আমাদের প্রচারটা কম হলেও মাশাল্লাহ এর একটা রুহানিয়াত আছে। আমাদের ছাত্রীর অভাব হয় না, শিক্ষকেরও অভাব হয় না। তবে সেই সঙ্গে একটা ঘোষণা দিচ্ছি, আগামী রমজানের পর আমরা দুজন শিক্ষক আর কয়েকজন আপা আমরা নেব। যারা ইচ্ছুক ব্যক্তি দরখাস্তের মাধ্যমে আবেদন করবেন, আমরা একটা নির্দিষ্ট ইন্টারভিউয়ের ডেট দেবো, সেই দিনে পরীক্ষা করে আমরা শিক্ষক এবং শিক্ষিকাই নিয়োগ করব। সর্বপ্রকার সাহায্য পাঠাবার ঠিকানা আলহাজ নজরুল ইসলাম বেশে সাহেব, তিনি এর একমাত্রিক কর্ণধার, আমরা একটু তার সঙ্গে সহযোগী। দোয়া করি আল্লাহ পাক আপনাদের সকলকে সুস্থ রাখেন, সুন্দর থাকেন, ভালো থাকেন, আর মাদ্রাসার জন্য দোয়া করেন। সাথে সাথে মাদ্রাসার প্রতি একটু সতর্ক সাহায্যের হাত বাড়ানোর জন্য আবেদন রেখে সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আপাতত লাইভ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।